Envato, Envato.
আওয়ামী লীগের বিশতম জাতীয় সম্মেলনে পাকিস্তানের কোনো ব্যক্তি বা রাজনৈতিক দলকে দাওয়াত দেওয়া হবে না বলে জানান স্বাস্থ্যমন্ত্রী নাসিম। তিনি বলেন, যারা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে এবং যুদ্ধাপরাধীদের বিচার নিয়ে কথা বলে তাদের দাওয়াত দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আজ ধানমন্ডিতে আওয়ামী লীগের রাজনৈতিক অফিসে প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা উপকমিটির বৈঠক শেষে তিনি এসব কথা বলেন।
থেকে কয়েকজন আসছেন, পাকিস্তানকে দাওয়াত করার প্রশ্নই ওঠে না, কোনো প্রশ্ন নাই। যারা বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করে, নিয়মিতভাবে হস্তক্ষেপ করে, একাত্তরের ঘাতকের ব্যাপারে প্রকাশ্যে যারা কথা বলেছে পার্লামেন্টে, বারবার তারা হয়তো আমাদের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করেছেন, সে পাকিস্তানকে দাওয়াত করার প্রশ্নই ওঠে না।
আসেন এদিক দিয়ে। আসেন না ভাই, এদিকে।
কেউ দাওয়াত করে নাই, কোনোদিনও করবে না ইনশাআল্লাহ।
নাসিম বলেন, আওয়ামী লীগের সম্মেলনে কোন দেশের নেতাদের দাওয়াত দেওয়া হবে তা সময় মতো জানানো হবে, গুজব খবরে কান দিয়ে লাভ নেই।
সম্মেলনের আগ মুহূর্তে জানাবো আমরা যে কোন কোন দেশ থেকে কোন কোন নেতারা এখানে আসছেন, প্রতিনিধিরা আসছেন, তখন আমরা জানাবো।
ওই সামনের মাথাটা একটু সরালেন না, পাইতেছি না।
এর আগে
ভাই, ওই সামনেরটা, ওই যে আপনার সামনেরটা ভাই।
বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে কল্পনা করে কোনো খবর দেওয়া উচিত হবে না বলে আমি বিশ্বাস করি। কেন আওয়ামী লীগের জাতীয় কাউন্সিলে যারা আসবে তাদের সুনির্দিষ্ট নাম সহ আমরা আপনাদেরকে সময় মতো জানাবো ইনশাল্লাহ।
পাইতেছি না, ওই সামনের মাথাটা সরাই দিন।
আগামী দুই হাজার উনিশ সালের আগে কোনো জাতীয় নির্বাচন হবে না, নির্দিষ্ট সময়ে শেখ হাসিনার নেতৃত্বেই নির্বাচন হবে বলে জানান মোহাম্মদ নাসিম।
অধীনে নির্বাচন দুই হাজার উনিশ সালে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে, তারপরে আর হবে না, উনিশ সালের মধ্যে হবে ইনশাল্লাহ, এইটুকু বলতে পারি, সময় মতোই হবে।
Sheikh Real, EuRoBd news, Dhaka.